আসসালামু আলাইকুম কুল্লু হাবিবি কেফাল হালা আসুনি বালা হাই সুনি বাত আসিবালা হাই সিবাত। সৌদি আরব থেকে নিয়ে আইসি ফাটাফাটি সংবাদ। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আমি শুক্রবারে দিনটা ছিল শুক্রবার, আমি নামাজে যাব। তো নামাজে যাওয়ার জন্য আমি রেডি হয়েছি। তো রেডি হয়ে আমি বাসা থেকে বের হইতে হইতে প্রায় দশ মিনিট সময় লাগছে। আর রাস্তার মধ্যে আমি হাইটে যাইতেছি। তো আমার এইখান থেকে মসজিদ প্রায় আধা ঘন্টা লাগবে যদি আমি হাইটে আসি। তো আমার হাঁটা দেখে একটা গাড়ি আমাকে দেখছে, দেখা ও আমাকে পিছনে আবার গাড়ি পিছন দিয়া ও আমাকে নিয়ে আইছে। যে সময় গাড়িটা পিছন দিছে আমি বুঝে লাইছি হয়তো আমাকে নেওয়ার জন্য আইছে। আমি কি করছি, একটা দৌড় দিছি গাড়ির দ্বারো। তো গাড়িটা গিয়ে দরজা খুলছি, ওরে গিয়ে হয়েছে দেখেন গাড়িতে দাঁড়ো গেছি আমি, এই যে যাইতেছি গাড়িটাতে দরজাটা খুলছি।
السلام عليكم، كيف حالك أخوي؟
يا مرحبا، عليكم السلام.
كويس؟ الحمد لله.
كيف حالك؟ طيب، شو أخبارك؟
كيف أنت؟ كويس؟ الحمد لله. أنا سوي صورة في مشكلة؟
لا لا، ما في مشكلة،
عشان أنا اليوم أرسل صورة يعني شوف كيف سعودي نوفر شوف اليوم أنا هناك طريق وعلى طول رجع.
ما في مشكلة، ما في مشكلة حبيبي، صور.
السلام عليكم،
أهلا يا مرحبا.
كيف حالك حبيبي؟
الحمد لله تمام، الحمد لله يا مرحبا.
كويس؟ شوف আজকে একটা বিষয় শেয়ার করতেছি আপনাদের সামনে। যাইতেছি মসজিদ, বুঝছেন নি? তো যাইমু একটু দূরে আর একটা হাজে, রাস্তার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় রইছি না, মানে আসতেছি অনেক দূর দেখিয়া। তো আমরা দেখছে, দেখিয়া গাড়িটারে ফিসমুকা আবার আনছে, আইনাতে আমার নিয়ে যাইতেছে। ভাই আজকাল ভালো মানুষ আছে।
Where are you from?
I am from Bangladesh, you know Bangladesh?
Bangladesh. Yes.
انت কালাম আরবি আল্লাহ English মালুম?
Yeah. Arabic, English, uh, no problem.
মাশাআল্লাহ, আল্লাহ মিয়া মিয়া।
You are welcome.
দেখছেন ভাই, মানুষ সব না, নফর ফি কইস কারবান কুল্লু দুনিয়া ফি মা ফি কুল্লু সেম সেম। شوف هذا حبيبي حقي هو اول <laughs> বাংলাদেশ كيف حبيبي؟
يا مرحبا. مي مي بنغلاديش كلها الحمد لله.
মাশাআল্লাহ। انت شو اسمه؟
خالد.
খালেদ, মানে ওর নাম হচ্ছে খালেদ, ঠিক আছে?
Yes.
انت شو ليش দো আমফি Teacher, মাশাআল্লাহ।
Teacher. Teacher.
দেখছেন আসলে গুণবতা কোথায় তাহে, ওই যে মানুষ টিচার, একজন শিক্ষক মাদ্রাসার, ঠিক আছে? তো মাদ্রাসার একজন শিক্ষক, এই জন্যে আসলে তাইনার মন মানসিকতা খুব ভালো, তো খুব ভালো লাগছে বিষয়টা। انت মালুম বাংলাদেশ تقدر رو বাংলাদেশ ইজাজা
Yes. روح. ممكن نروح، ليش لا؟
لا انت رو سفر بنغلاديش. انا شفت دحين كتير بنغلاديش رو سعودية كتير رو بنغلاديش.
ما شاء الله كثير.
ايوه كتير دحين سعودي رو امم دحين رو بنغلاديش شوف كيف في زرع في كل شيء، يعني ديرة كله اخضر، ما في زي جبل، ما في زي هذا كله يعني
كو- كويس هي؟ ما شاء ما شاء هي قريبة بنغلاديش قريبة من الهند صح؟
ممكن خمسة ستة ساعة والله بعيد.
ما شاء
তো দেখছেন ভাই, ও আসলে খুব ভালো একজন মানুষ, আমার কাছে খুব ভালো লাগছে। মন মানসিক মন মানসিকতা সবার একরকম না। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কিন্তু কালিম মানে লাইক কমেন্ট শেয়ার
<laughs>
এত ভালো হাবিবি। দেখেন সুক সবাই মজা আছে, যদি ভালো মানুষের সাথে থাকা যায় সব জায়গায় ভালো আছে। আমার মালিকও খুব ভালো আছিল, তবে ইদানিং আয়া মানে চেঞ্জ হয়েছে, মন মানসিকতা চেঞ্জ হয়েছে বিরাট। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাথে থাকবেন। আজকে আপনাদের সামনে একটা বিষয় শেয়ার করব, যেটা হচ্ছে এই যে এইখানে মসজিদের মধ্যে বাঙালিরা কি করে, মানে বাঙালিরা এইখানে মসজিদের মধ্যে ইজরা মানে যেটা হয় খুদরা কিনে এখানের মধ্যে, আর বাংলাদেশে হয় যে সবজি টবজি বেচে আর কি। প্রতি শুক্রবারে তারা মাঝরাতে কিছু কিছু সবজি ফলায়, ফলাইয়া শুক্রবারে মসজিদে নিয়ে আসে। তো আপনারা অবশ্যই ভিডিওটা সাথে থাকবেন, আমি দেখাইবো।
ثاني.
এই যে দেখেন, প্রতি শুক্রবারে বাঙালিরা এক্সট্রা টাকা রুজি করে এইভাবেই এরা এক্সট্রা টাকা ইনকাম করে। যাদের মাজরা আছে, বাগান আছে, বাগানের মধ্যে ওই ধরনের সবজি ফলায়। এই যে দেখেন সবজি ফলায় এই এক্সট্রা, মানে এগুলো হচ্ছে ভাই বিদেশি ইনকাম করতে হলে আপনাকে অনেকভাবে টাকা ইনকাম করতে হবে, শুধু একদিকে বসে থাকলেই হবে না। এই যে দেখেন এরা প্রতি মাসে প্রায় এক্সট্রা আরও বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা ইনকাম করতেছে, যারা একবারে নর্মালি, আরও তার থেকে তো বেশিও করে। সো এটা হচ্ছে আমাদের মসজিদ, যেটাতে আমরা প্রতিদিন শুক্রবারে জুম্মার নামাজ আদায় করি। তো মসজিদের ভিতরটাও দেখায় দিলাম, দেখেন কি সুন্দর মসজিদ মাশাআল্লাহ। ভিতরে ভিডিও করা সমস্যা হয় না, তারপরেও সৌদিরা এগুলো ভালো পায় না যদি কিছু হয়, এই জন্যে আমি ভয় পাইয়া তেমন একটা ভিডিওটা সুন্দর করে করতে পারি না, যতটুকু পারছি তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।